শিশুকে উদ্ধার করে ফের নজির গড়লেন কীর্ণাহার থানার সিভিক ভলেন্টিয়ার। বছর নয়েকের হারিয়ে যাওয়া এক শিশুকে উদ্ধার করে ফেরালেন কীর্ণাহার থানার সিভিক ভলেন্টিয়ার সৌরভ চট্টোপাধ্যায়। সোমবার দুপুরে শিশুটিকে নিয়ে বাসে চড়ে নানুর ব্লক স্বাস্থ্য কেন্দ্রে ডক্টর দেখাতে যাচ্ছিলেন তার বাবা। কীর্ণাহারে বাস দাঁড়াতেই ছেলেকে বাসের সিটে রেখে বিশেষ প্রয়োজনে নেমে কীর্ণাহারের একটি কাপড়ের দোকানে যান তিনি। এরই মধ্যে সেই বাস ছেড়ে রওনা দেয় বোলপুরের দিকে। ছেলেকে না পেয়ে কার্যত দিশেহারা হয়ে ছোটাছুটি শুরু করেন ওই ব্যক্তি। বিষয়টি নজরে পড়তেই তৎপর হন সিভিক ভলেন্টিয়ার সৌরভ চট্টোপাধ্যায়। তিনি তড়িঘড়ি বিভিন্ন বাস স্ট্যান্ডে খবর পাঠান। প্রায় ঘণ্টা খানেকের মধ্যেই ওই সিভিকের এক পরিচিত দ্বারা সিয়ান হাসপাতালের বাস স্ট্যান্ড থেকে শিশুটিকে উদ্ধার করা হয় আর তারপরেই শিশুকে ফিরিয়ে আনা হয়। পরে ওই সিভিক ভলেন্টিয়ার শিশুটিকে তার বাবার হাতে তুলে দিতেই কান্নায় ভেঙে পড়েন শিশুর বাবা। সৌরভ বলেন, শিশুটির বাবা বাসের নামও বলতে পারছিলেন না, সাদা রঙের বাস এটুকু বলেছিলেন। বাসের সময়, কাল ও রং দেখে অনুমান করে আমি সঙ্গে সঙ্গে বিভিন্ন স্থানে ফোন করে বিষয়টি জানিয়ে দেই। শেষমেশ এক পরিচিত ব্যক্তির সহায়তায় ফিরিয়ে আনা সম্ভব হয় শিশুটিকে। শিশুর বাবা বলেন, উনি আমার পরিস্থিতি বুঝে পাশে দাঁড়িয়েছিলেন, যা কিছু করার উনি করেছেন, আমি কৃতজ্ঞ ওনার কাছে।
आप देख रहे हैं न्यूज U N I.